বোয়ালমারীতে ছাত্র দলের ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের ছয়চল্লিশ বছরে পদার্পণ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এ উপলক্ষে বোয়ালমারী উপজেলা ও পৌর ছাত্র দল ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেছে। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক জানুয়ারি বুধবার বিকেলে বোয়ালমারী উপজেলা ছাত্রদলের আহ্বায়ক শেখ আনিসুজ্জামান তপুর নেতৃত্বে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। সোলনা সালামিয়া মাদ্রাসা সংলগ্ন পুরাতন বাস স্ট্যান্ড থেকে শুরু হয়ে শোভাযাত্রাটি পৌর সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বোয়ালমারী পরিষদের সামনে ছাত্রদলের অস্থায়ী কার্যালয়ে এসে শেষ হয়। পরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে ভার্চুয়ালি কানেক্টেড হয়ে বক্তব্য রাখেন কেন্দ্রীয় ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহফুজুর রহমান। এছাড়া বক্তব্য রাখেন পৌর ছাত্র দলের সাবেক সভাপতি বোয়ালমারী সরকারি কলেজের জিএস রোকনুজ্জামান মিয়া বকুল, জাতীয়তাবাদী ছাত্রদলের আহ্বায়ক শেখ আনিসুজ্জামান তপু, সাবেক ছাত্রদল নেতা মোহাম্মদ মুন্না রহমান, মিজান ঠাকুর, জং হাবিব প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সৈয়দ রাফিউল আলম শৈবাল। এ সময় বক্তারা দলের নেতাকর্মীদের আহ্বান জানান, ছাত্রদল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে উজ্জীবিত একটি দল। রাজনীতির পাশাপাশি আমাদের পড়ালেখায় ফিরে যেতে হবে। পড়ালেখা ছাড়া ছাত্রদলের কারো স্থান নেই। মাদক আসক্তদের ছাত্রদলে স্থান নেই। চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে ছাত্রদল আগেও সোচ্চার ছিল, ভবিষ্যতেও থাকবে বলে জানান।
বোতল লাগে।